নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Dreams Rooftop তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিওতে। আর বন্ধুরা, আজকে কিন্তু আমি আমার নিজের যে পাখি সেট আপটা আছে সেটা আমি দেখাবো না, কেননা আজকে আমি যে ভিডিওটা দেখাবো সেটা হলো আলিপুর জুয়ে আমরা গেছিলাম চিড়িয়াখানায়, সেইখানে যে নতুন বার্ড অ্যাভিয়ারিটা রিলিজ করেছে, মানে ওপেন করেছে জনগণের জন্য, সেইটাকেই আমি এক্সপ্লোর করেছিলাম, সেটাই আমি আপনার সঙ্গে তুলে ধরবো। তো কারা কারা গেছেন অবশ্যই আপনারা জানাবেন, আর যারা যাননি তারাও বলবেন বা যাবেন অবশ্যই। দারুণ দারুণ সুন্দর করেছে জিনিসটা। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এটা কিন্তু দুটো পার্ট হবে, আমি এটা একটা ফার্স্ট পার্ট, আর সেকেন্ড পার্টটা আমি কয়েকদিন বাদে আমি আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। তো বন্ধুরা দেখতে থাকুন আলিপুর জুয়ের সেই বার্ড অ্যাভিয়ারিটা। আর ঢুকছি, এটা নতুন পুরোপুরি ওয়াক ইন বার্ড অ্যাভিয়ারি,
ওই যে লাভ বার্ড।
এটা পুরোপুরি নতুন। এটা ককাটেল আছে।
চলো চলো চলো,
হ্যাঁ
সাদা
হ্যাঁ
সাদা।
প্যাচলেস,
এটা একদম পুরো সাদা,
ওটা পার্ল ককটেল।
একদম ব্ল্যাক।
সব পাখি উড়ছে এখানে, পুরো ফ্লাইং কেজ ওপেন। অনেক পাখি আছে। হ্যাঁ, ম্যাক্সিমাম ককটেলই রয়েছে। এই দেখ, এগুলো কি হাঁস? এ চীনা হাঁস, চীনা হাঁস,
চীনা হাঁস এগুলো। না না না, এটা চীনা হাঁস তো না, না না না, চীনা হাঁস অন্যরকম।
চীনা হাঁস।
চীনা হাঁস না এগুলো।
হুম হ্যাঁ, আমাদেরটা। হুম, কত উড়ছে সব পাখি, এই দেখুন সবাই খেতে ব্যস্ত, কত পাখি। ও যখন একসাথে উড়ছে দারুণ লাগছে।
ম্যাক্সিমাম ককটেল আছে।
হ্যাঁ, ককটেল ম্যাক্সিমাম, ককটেল আছে, লাভবার্ড আছে, প্যাচলেস ককটেল আছে।
ও ইয়ে আছে,
এই তো লাভবার্ড হাঁড়িতে ডিম পারবে মনে হচ্ছে।
পাচ্ছি,
লাভবার্ড অনেক রকম কালার দেখাচ্ছ।
অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, অনেক রকম কালার আছে। দেখেছো গাছের গুড়িগুলো কত সুন্দর লাগে।
ভালো ইয়ে করে যেতে, কিন্তু গাছ ফাছ থাকলে আরো ভালো হতো।
এইটুখানি।
হ্যাঁ, এদিকে বেরিয়ে যাবো।
না না, ওদিকে যেতে পারে না।
ওরে কই গেল ওরা?
ওই মেয়েরা।
ওরা কই গেল?
হ্যাঁ, দারুণ অভিজ্ঞতা এটা।